তোমরা এই পৃথিবীতে ঘুরে বেড়াও বিভিন্ন জায়গায় ভিজিট করো এই ফ্লাইট সিনগুলো করে তোমরা দেখো যে পূর্ববর্তী জাতিদেরকে কিভাবে আমি তাদের পাপের কারণে ধ্বংস করেছি এবং সেখান থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি যে আমরাও যেন তাদের পথে না হেঁটে তাদের ফুডসে কোনো সরণ না করে সেই পাপের পথে না যে আমরা যেন সত্যের পথে ফিরে আসতে পারি আমরা যেন কল্যাণের পথে ফিরে আসতে পারি আমরা যেন আলোর পথে ফিরে আসতে পারি তাহলে আলিহ ইসালাম কোরআনাল কেরিমে বর্ণিত পঁচিশ জন নবীদের মধ্য থেকে অন্যতম একজন নবী যাকে আল্লাহ তালা সামুদ গোত্রের নিকট প্রেরণ করেছিলেন এবং সামুদ গোত্রটি হচ্ছে একটি আরব গোত্র অর্থাৎ তারা ছিল আরবি ভাষাভাষীর লোকজন এই হিসেবে সালে হারাইহিসাল্লাম তিনি নিজেও একজন আরবি ভাষাভাষীর প্রফেট বা নাবি সামুদ গোত্রের বসবাস ছিল হেজির এলাকায় যেটা বর্তমান সময়ে সৌদি আরবের উত্তর দিক থেকে শুরু করে নর্দার্ন সাইড অব দ্য সৌদি আরবিয়া আনটিল দ্য জর্ডান বর্ডার জর্ডানের বর্ডার পর্যন্ত এই লম্বা স্ট্রেচিং এরিয়াটা পুরো এরিয়াটাতে ল্যান্ডার ফ্যাশনটিতে এটাকে হেজের এলাকা বলে এবং সেখানেই সামুদ গুত্রের বসবাস ছিল আল্লাহ তালা সুরা হুদ এর করছেন ওয়া ইলা সামুদা আহম তামুদ সামুদ গুত্রের নিকট আল্লাহ তাআলা সলেহ আলহ ইসলামকে নবী করে প্রেরণ করেছেন এবং সুরাতুল হেজের আল্লাহ তালা এর সাথ করছেন ওয়ালাকুল হেজির ইল মুরসালিন আগুল হেজের অর্থাৎ হেজের এলাকায় যারা বসবাস করতো তারা রাসুলদেরকে অস্বীকার করেছে এবং হিজের এলাকায় বসবাস করতে এই সামুদ গোত্র বর্তমানে সৌদি আরবের ওই এলাকাটাকে মাদা ইনসালেহ বলা হয় যেখানে সালে আলাইসালামের সামুদ গোত্রের ধ্বংসাবশেষ পাওয়া যায় এবং সেখানে আর্কিওলজিক্যাল সাইট রয়েছে কেউ কেউ বলছেন এখানে প্রত্নতাত্ত্বিক যেই ধ্বংসাবশেষ রয়েছে এগুলো হচ্ছে নাবাতিন একটা নেশন ছিল তাদের কোনো কোনো গবেষকদের দাবি যে না এটা হচ্ছে সামুদ গোত্রের যে ধ্বংসাবশেষ এটাই হচ্ছে সেই এই ধ্বংসাবশেষ আমরা যদি কালামুল্লা মাজিদ থেকে সামুদ নেশন বা সামুদ জাতির যেই জাতির কাছে সলে আলহ ইসলামকে প্রেরণ করা হয়েছে তাদের ফিচারটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল তারা পাহাড় খোদাই শিল্পে খুবই বিখ্যাত ছিল পাহাড়কে খোদাই করে ড্রিল করে সেখানে প্রকোষ্ঠ তৈরি করা এবং পাহাড়ের গাঁদে নানা ধরনের কারুকার্য তৈরি করে অভিনব কৌশল গ্রহণ করে সেখানে আবাসন তৈরি করাতে তারা বিখ্যাত ছিল আল্লাহ তালা এর সাদ করছেন কুরু ইতজা আমিন গোত্রকে আদ গোত্র ধ্বংস করে দেবার পর তাদেরকে সেখানে স্থলাভিষিক্ত করা হয়েছে ওয়া ব আকুম ফিল আর্থ এবং আল্লাহ দালা শামক গোত্রকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে আমিন সুহলি হা কুসুআফ তারা খুব সহজেই পাহাড় কেটে পাহাড়কে ডিজাইন করে সেখানে তারা ঘরবাড়ি বানাতো প্রাসাদ বানাতো তার হেতু উনাল আলা বয়ু সহজে তারা প্রাসাদ বানাতে পারত আর তান হেতুনাল জীবালা বুয়ুতা তারা পাহাড়কে ড্রিল করে কেটে কেটে তারা সেখানে ঘর নির্মাণ করত। তাহলে এটা একটা ফিচার আমরা পেলাম এবং এই কথাটাই সুরাতুল ফাজারে আল্লাহ তাল অন্যভাবে বলছেন যে ওয়া স্যামু উদাল্লা দিনা সখরা বিল ওয়াদ সামুদ হচ্ছে এমন নেশন এমন জাতি যা আবু সখরা বিল ওয়াদ যারা পাহাড় কেটে কেটে উপত্যকায় ঘর বানাতো এবং সুরাতুল নামলের আটচল্লিশ নম্বর আক আল্লাহ বলছেন ওয়াকানাফিল মাদিনা তেত্রি সাথ রহিদুন আপিল আউদ্দে ওলাইসলিহন এই সামুদ নেশনের মধ্যে নয়টা সাবস্ক্রাইব ছিল এই সাব লোকেরা বা এদের লিডারগুলো তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করত তারা কোনো ভালো কাজে লাগায় করত না তাহলে বেসিকলি এই তিনটি ফিচার আমরা পাই যে তারা পাহাড় খোদাই শিল্পে পারদর্শ ছিল পাহাড় কেটে প্রকোষ্ঠ তৈরি করত এবং পাহাড়ের গাত্রে কারুকার্য খচিত করার অভিনব কৌশল তারা আবিষ্কার করেছিল বিভিন্ন উপত্যকায় তারা পাহাড় কেটে কেটে আবাসন তৈরি করত এবং পুরা সামুদ নেশনের মধ্যে নয়টা সাব ছিল যারা বেসিকলি পুরো সামুদ ন্যাশনে তারা ফাসাদ সৃষ্টি করতো তারা কোনো ভালো কাজ করতো না এবং এরাই বেসিকলি তলে আলহি সালামের দাওয়াতের বিরোধিতা করেছিল এ পর্যায়ে আমরা দেখব যে সাইদানা তলে আলহি ইসলাম যাকে আল্লাহ তালা সামুদ কোত্রের হেদায়তের জন্য নবী করে পাঠিয়েছিলেন তিনি কীভাবে দাওয়াত দিয়েছেন সব নবীদের যেমনি দাওয়িদের দাওয়াত ছিল আলাইহিসাল্ম ও সামুদ গোত্রের কাছে তাওহিদের ভিতরে দাওয়াত দিয়েছেন আল্লাহ তালা বলছেন সলেহা সামুদ জাতির কাছে আল্লাহ তালা সলেহ আলাহিসাল্লামকে নবী করে পাঠিয়েছেন কলাই মহামেদ হকুমিন ইলাহিন ভাই তিনি বলেছেন হে সামুদ গোত্র তোমরা কেন এক আল্লাহ ছাড়া উনার এবাদত করো তোমরা এক আল্লাহর এবাদ করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই হুয়া তিনি মাটি থেকে তোমাদের তৈরি করেছেন ওস্তাদ আমার ফিহা এবং এই জমিনে তোমাদেরকে তোমাদের আল্লাহ আবাদ জমিনকে আবাদ করার সুযোগ করে দিয়েছেন তোমাদের কৃতকর্মের জন্য তোমাদের শিল্পী কার্যকলাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও তোমরা তু আল্লাহর দিকে তোমরা ফিরে আসো ইন্নাবি করিব মুজিব নিশ্চয় আল্লাহ তালা তিনি তোমাদের অত্যন্ত নিকটে ডাক দিলেই তিনি ডাকে সরাক তিনি তোমাদের খুবই কাছে এবং তিনি মুজিব ডাকলেই তার ডাকে তিনি সাড়া দিয়ে থাকেন তাহলে এভাবে সব নবীদের দাওয়াতি মিশন ছিল তাও আমরা বলেছি উনিও ওই তাও ফিদের দাওয়াত কাছে পেশ করলেন সূরাত শুআরা 143 নম্বর আয়াতে আল্লাহ তালা আরো বলছেন যে কিভাবে তিনি দাওয়াত দিতেন সামুদ গুত্রের কাছে ইত্তলা আল্লাহু মাখুম সালেহ আলা তাকুন এরগুলো শুনলে যে হে সামুদ গুত্র তোমরা কি আল্লাহকে ভয় করবে না ইন্নি ইলাকুম রাসূলুন আমিন আমি আল্লাহ তালার পক্ষ থেকে বিশ্বস্ত রাসূল হয়ে তোমাদের কাছে প্রেরিত হয়েছি তা তাকুল্লাহ তাই তোমরা আল্লাহকে ভয় কর ওয়াতিউনা আমি রাসূল হিসেবে আমার আনুগত্য কর ওমা আসআলুকুম আলাইহি মিন আজা আমি তো কোনো প্রতিদান তোমাদের কাছে যাচ্ছি না ইন আজিরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন প্রতিদান নেব আমি আল্লাহর কাছে আর তুত রকুন হা হুনা আমিন তোমরা কি ভাবছো এখন যে আরামে এসে তোমরা আছো তোমরা এভাবেই থাকবে কেউ তোমাদের পাকড়াও করতে পারবে না ই জান্নাতিন ওয়া আয়ুন আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক বাগান দিয়েছেন ঝর্ণা দিয়েছেন নদী দিয়েছেন ওয়া জুরু এবং তিনি চার অনেক জমি দিয়েছেন ফসল তোমাদেরকে দিয়েছেন ওয়া নাখলিন তুলউহা হাদিম আর থোকায় থকায় ডাল ভর্তি খেজুর

সলে আলাই ইসলাম ঠিক একই পদ্ধতিতে তিনি সামুদ গোত্রের কাছে দাওয়াতের তাহিদের বাণী দাওয়াতের বাণী তিনি পেশ করেছেন সম্মানিত সুধি এ পর্যায়ে আমরা দেখব যে সালে আলহি সামুদ গোত্রকে যখন এক আল্লাহর আবাদতের দাওয়াত দিয়েছেন তখন তার গোত্রের লোকেরা কী রেসপন্স করেছিল সে কথা আল্লাহ তালা আলমুল্লাহ মাজিদ এরশাদ করছেন কল ইয়া সলেহ কদকুমতা ফিনা নর যুগম হাদা। তিনি যখন তাহিদের দাওয়াত কমে সামুদকে দিলেন সামুদ জাতিকে দিলেন তারা তখন তার সুরে বলতে আরম্ভ করলো হে সালে তোমাকে নিয়ে তো আমাদের অনেক আশা ভরা তুমি তো আমাদের এলাকা সবচেয়ে ভালো ছেলে তুমি অনেক কিছু করবে ভেবেছিলাম তোমাকে নিয়ে অনেক আশা খরচ আমাদের ছিল কিন্তু তুমি এগুলো কি শুরু করলে তুমি কিসের দাওয়াত দিচ্ছ আর তা না মা না না আমাদের পিতৃপুরুষরা যে ইবাদত করতো যে মূর্তির পূজা করতো সেটা থেকে তুমি আমাদেরকে বারণ করতে এসেছো ইন নানা আলাফিম মাথা মনে আর তুমি যে দাওয়াত দিচ্ছ আমরা সে দাওয়াতে বিশ্বাস করি না আমাদের ডাউট হয় সন্দেহ হয় তোমার কথা আমরা মেনে নিতে পারছি না এভাবে তার সুরে তারা সলে আলহিস তোমাকে প্রত্যাখ্যান করেছে শুধু তাই নয় তারা সলে আলহ ইসলামকে পাগল বলে অভিহিত করেছে জাদুগ্রস্ত বলে অভিহিত করেছে ইন্নামা আমার মনে হয় যে তুমি জাদুগ্রস্ত কেউ তোমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে আর জাদুর প্রভাবে তুমি আবুলতাবল ভোগছ

মানে উট বের করে আনতে হবে এবং এই উট বের হওয়ার পর পরই ওট বাচ্চা প্রসব করবে সাথে সাথে ওট দুধ দিতে আরম্ভ করবে আমরা সেই দুধ খাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে এটা আল্লাহর পাঠানো মহাজেজ হা সত্যিকারের উট এবং তুমি সত্যিকারের দাস সহ আলে আলাইস্লাম বললেন এরকম মহাজ যদি আল্লাহ তাল্লাহর পক্ষ থেকে আমি এনে দেখাতে পারি তাহলে কি তোমরা ইমান আনবে তারা সবাই বললো হ্যাঁ আমরা তাহলে ইমান আনবাই সালে আলেহিসাম আল্লাহ তালার কাছে গায় বাক্যে দোয়া করতে শুরু তিনি বললেন হে আল্লাহ আপনি যদি এই মোয়াজেসা আমাকে দান করেন এটা দেখে আমার জাতি দুষ্টি ইমান আনবে তারা বিশ্বাসী হয়ে যাবে আপনি মেহরবানি করে আমাকে এই মিরাকেল এই অলৌকিক বিষয়টা দেখানোর ক্ষমতা দিন আল্লাহ তালা জানিয়ে দিলেন যে হে সালেহ আমি মিরাকেল দেখাবো কিন্তু এরপরে যদি তোমার জাতি দুষ্টি ইমান না আনে তাহলে কিন্তু আমি সমলে তাদের সবাইকে ধ্বংস করে দেবো আল্লাহ তালা তাদের ডিমান্ড অনুযায়ী তিনি তাদেরকে মিরাকেল দেখালেন পাহাড়ের ভেতর থেকে তিনি ওট বের করে নিয়ে আসেন এবং এই কথাটি আল্লাহ তাল্লাহ কালাম উল্লামা এভাবে উল্লেখ করেছেন সুরাশো আড়াতে মা আনসা ইল্লা বা শারু মিস্তুনা তাদের জাতিগোষ্ঠীর লোকেরা তার সুরে বলতে শুরু করলো যে সলে তুমি কি করে আবার নবী হও তুমি তো আমাদের মতোই রক্তে মাংসা দেখতে একই রকম মানুষ কিভাবে তোমার শ্রেষ্ঠত্ব আমাদের উপর প্রতিষ্ঠিত হবে কি করে তুমি নবী হবে তুমি তো আমাদের মতোই মানুষ এতিবি আই এত ইনকুম তুমি না সলে তুমি যদি পারো যে নিদর্শনের কথা আমরা বলেছি এরকম উঠ দেখাও আল্লাহ তালার আদেশে হঠাৎ মুহূর্তের মধ্যেই পাহাড় ফেটে বিকট আওয়াজে একটি উটনি বের হয়ে আসলো এবং এসেই মুহূর্তে এই উটনিটি বাচ্চা প্রসব এবং দুধ দিতে আরম্ভ করলো এবং এত পরিমাণে দুধ দিতে আরম্ভ করলো যে এটা দ্য এন্টার ভিলেজ পুরো গ্রামবাসীদের জন্য সে দুধ যথেষ্ট হল আল্লাহ তালা এ ব্যাপারে উল্লেখ করছেন ভাইয়া কম ইহা দিহি না কতুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন এই যে তোমরা মিরাকেল চেয়েছিলে নিদর্শন চেয়েছিলে এই হচ্ছে নিদর্শন এটা হচ্ছে না কতুল্লাহ আল্লাহ তালার উঠ আল্লাহ তালা এই উটকে নিজের সাথে সংযুক্ত করেছেন তিনি বলেছেন এটা না কত আল্লাহর উঠ আল্লাহর পাঠানো বিশেষ উট লেকুম আয়া এটা তোমাদের জন্য নিদর্শন মিরাকল মহাজেসা হিসেবে আমি আল্লাহ তালা দিয়েছি তারা ইসলাম বলেন ফাদা রুহা এটাকে ছেড়ে দাও এই উটের পথকে কখনো তোমরা আটকাবে না তা আকুলফি আর দিল্লা আল্লাহর জামিনে এটা ছোটে বেড়াবে খাবে বলে তামা সু হাবি সু কোনো ক্ষতি সাধন তোমরা করার চেষ্টা করবে না সাবধান ভাইয়া আকুদা কোনো আদাবং করি তাহলে কিন্তু কঠিন আজাব তোমাদেরকে পাকড়াও করবে অন্য আয়াতে আল্লাহ তালা বলছেন স্যার সোয়াল বললেন বলেন আলাহাদী না অততুল্লাহ শেরবুন ওয়ালাইকুম শেরবুন নিয়মিন মালুম এই বিশেষ মরাদিসা সম্পর্কিত ওট্টি যখন আসলো এই ওটটি ওই এলাকার একটি বড় কুয়া ছিল এই কুয়ার পানি খুব বেশ বেশি করে পান করতে আরম্ভ করলো ফলে এলাকাবাসীদের অন্যান্য যে ওট পশু টসু ছিল সেগুলোর পানির সংকট দেখা দিল তখন তারা সবাই এসে সাল্লাহ্সাল্লামকে বললো হে সালে আল্লাহর এই ওঠতো আমাদের পানি খেয়ে ফেলছে তখন সলে আলি বললেন যে লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুই আমি মালুম তাহলে তোমাদের জন্য আমি পানি খাওয়ার টাইমস স্ক্যাজুয়াল করে দিচ্ছি একদিন আল্লাহর বিশেষ ওট পানি পান করবে আরেকদিন তোমরা পানি পান করবে কিন্তু খবরদার ওয়ালা তামা সু হা সু কোনো ক্ষতি এই ওটের করবে না তাহলে তাদের যে ডিমান্ড ছিল পাহাড়ের ভেতর থেকে ওট বের করে নিয়ে আসা ওট সাথে সাথে দশ মাসের গর্ভবতী ওট বের হয়ে বাচ্চা দেওয়া সেটাও দিয়েছে দুধ দিচ্ছে এবং এই দৃশ্য দেখে দেখেপুত্রের অনেক সংখ্যক লোক তারা ইমান এনে ফেলল কিন্তু ওই যে আগে আমরা বলেছি যে নয়টি সাব ছিল তাদের অনুসারী যারা তাদের লিডার যারা তারা কেউই তারা উপর ইমান আনলো না এবং এই দৃশ্য দেখার পরে তারা বললো সালে তুমি তো অনেক বড় জাদুকর তুমি যদি বড় ম্যাজিশিয়ান না হও তাহলে কি করে পাহাড়ের ভেতর থেকে ওট বের করে আনতে কি করে গর্ভবতী ওট আমার বাচ্চাদের লাগো সেখান থেকে আমরা দুধ থাকছি তাহলে অল্প কিছু সংখ্যক লোক ইমান আনলো এবং বেশিরভাগই মুসালে আলাই ইসলামের বিরোধিতা শুরু করলো তাকে জাদুগ্রস্ত তাকে বড় জাদুকর বলে আখ্যা দিতে লাগলো এবং সাল্লাহ আলাইসাল্লাম বললেন খবরদার এটা আল্লাহর পক্ষ থেকে আমানত তোমাদের দাবিতে আমি আল্লাহর কাছে দোয়া করেছি এবং আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করে মহাজেসা দিয়েছে খবরদার ওয়ালা তামা সু হাবি সু এই উটনির সাথে তোমরা খারাপ আচরণ করবে না ফাইয়া খুদা তোমার আদাব আদিম কঠিন শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে কিন্তু তারা যারা বকে গিয়েছিল যারা ইমান আনেনি যারা সাল্লাহিসাল্লামকে এই মজিজা দেখার পরও বিরোধিতা করছিল তারা সেখানেই খান্ত হয় না তারা প্ল্যান করলো তারা আল্লাহর এই পাঠানো বিশেষ উটকে হত্যা করবে এই মজিজাটিকে তারা পৃথিবী থেকে নিশ্চিন্ন করে এবং যেই চিন্তা সেই কাজ কাজে তারা প্ল্যান প্রোগ্রাম করে আল্লাহর পাঠানো এই উটটিকে হত্যা করে ফেল তুরা শামসে আল্লাহ তালা এরস করছেন তারা প্ল্যান করে তাদের মধ্যে থেকে একজন ভয়ঙ্কর লোককে পাঠালো যে তুমি যাও তুমি যে হত্যা করো

এবং সালেহ আলা কম এ সামুদ বা সামুদ জাতি আল্লাহর পাঠানোর বিশেষ মাজা এই উটটিকেই শুধু হত্যা করে খান্ত হয় তারা প্ল্যান করলো যে শুধু উটকে হত্যা করলেই হবে না আমরা এই পৃথিবী থেকে বিদায় করে নিই তারা সিক্রেট একটা কিলিং প্ল্যান করল কিভাবে সালেহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায় এবং সে কথা আল্লাহ তালা সুল্না আলে সুন্দরভাবে বর্ণনা করেছেন আল্লাহ তালা বলছেন ওই যে নয়টি সাব ছিল তারা একত্রিত হলো কলু দা বিল্লাহ আল্লাহর নামে তারা শপথ করলো এবং প্ল্যান করলো লাহ নুবাই ছান্নাহুয়া আল্লাহ আমরা আজ রাতেই আচর্কিত অ্যাটাক করবো তাদের অ্যাটাক করবো আল্লাহের বাড়িতে যে সাহাল এবং তার ফ্যামিলি মেম্বার্স প্রত্যেককে আমরা কচু কাটা করে দুনিয়া থেকে বিদায় করে তুম্মাল আনাকুল আন আলি নালি ইহি তারপর যদি বিচারের প্রশ্ন আসে তার বলি তার অভিভাবকদের আমরা বলবো মা শাহিদিনা দিনা না আলি কেন আলা সদ আমরা বলবো যে আল্লাহর কসম আমরা কিছুই জানি আমরা গোপনে হত্যা করে আমরা অস্বীকার করবো যে আমরা কেউই কিছু জানি না তার হত্যাকাণ্ডের ওই জায়গাটিতে আমরা উপস্থিত ছিলাম আর আমরা আল্লাহর কসম করে বলছি আমরা সত্যবাদী আল্লাহ তারা বলছেন ও ও মাখরা তারা কৌশল করে ও মাখার না মাখরা আমি নিজেও আল্লাহ কৌশল করি আর আমার কৌশল যে কতটা ভয়ঙ্কর আমার কৌশল যে কীভাবে বাস্তবায়িত হবে তারা সেটা কল্পনাও করতে পারে না এবং তাদের প্ল্যান অনুযায়ী ওই রাতে তারা সালে আলি সাল্লামকে অ্যাটাক করবে বলে আগাতে লাগে এবং আল্লাহ তালা সিদ্ধান্ত নিলেন যে তাদের অবাধ্যতা এত বাড় বেড়েছে যে তাদেরকে সামদ গোত্রকে আল্লাহ তাল্লাহ ধ্বংস করে দেবে তিনি সলে আলি সাল্লামকে বললেন হে সলে তুমি ইমানদারদেরকে নিয়ে নিরাপদ জায়গায় সেই জনে চলে যাও আমি এমন ভয়ঙ্কর আজাব এই সামুদ জাতির উপর পাঠাবো পুরো জাতি নেশন পারা ধ্বংস হয়ে যাবে নাস্তানাবুদ হয়ে কি আজাব আল্লাহ তালা পাঠালেন আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে দেখব আল্লাহ তালা বললেন ফা আফাদা থুমো রজফা ভয়ঙ্কর ভূমিকম্প আল্লাহ তালা পাঠালেন ডেঞ্জারাস আর্থ কোয়াক মুহূর্তের মধ্যে পুরো সামুদ গোত্র প্রচন্ড এক আওয়াজে কেঁপে উঠল মারাত্মক ভূকম্পন শুরু হয়ে গেল এবং প্রচন্ড ভূমিকম্পে তারা যে যেখানে ছিল তাদের প্রত্যেকের ঘরে হয়ে পড়ে গেল এবং সুরাতুল কমর আল্লাহ তালা বলছেন যে শুধু ভূমিকম্পই ছিল না একটা বিকট চিৎকারের ব্যবস্থা আমি করেছিলাম আল্লাহ তালা সাইদিনকে বললেন যাও তুমি সামুদ গোত্রের ওখানে যাও তারা সালেহকে অস্বীকার করেছে আমার পাঠানো মর্যাদা উটকে হত্যা করেছে এবং সালেহকে তার পুরো পরিবার একসাথে হত্যা করার প্ল্যান তারা করেছে তাদের আর বেঁচে থাকবার কোনো অধিকার নেই তুমি সামুদ গুত্রের ওখানে যে প্রচন্ড একটা চিৎকার দাও তো আর প্রচন্ড চিৎকারের আওয়াজে সামুদ গুত্রের প্রতিটি মসজিদ যেন কানের পর্দা ফেটে ওখানে লাশ হয়ে পড়ে যায় এবং আল্লাহ তালার আদেশের সাথে সাথে আল্লাহ বললেন ইন্না আলসাল্লাহ আলহিম সাইহাদান ওয়াহেদা তার চিৎকার একটা প্রচন্ড সাউন্ড ওয়েভ এটা প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের সৃষ্টি আমি সেই সামুদ জাতির বা কানুক হাশিন المحضر পুরো জাতি সেখানে ভুলন টিট হয়ে পড়ে খেয়ে ফেলা ভূশির মতো তৃণলতার মতো ভূশির মতো তারা পরিণত হলো আল্লাহ বলেন ফাকাদ দাবুহু ফাআকুরুহা ফদমদম আলাইহিম রাব্বুহুম বিযানবিন ফসবাহ পুরো জাতিকে আল্লাহ তাআলা এরকম ভয়ংকর শাস্তিতে ধ্বংস করে দিলেন তাহলে সামুদ জাতিকে কিভাবে আল্লাহ তাআলা ধ্বংস করলেন কোরআন থেকে যদি আমরা খুঁজি তাহলে পাবো এক নাম্বার হচ্ছে আর্থকোয়েক যার কার্বিতে বলা হচ্ছে আর রজফা পুরো ভূখণ্ড জমিন একসাথে কেঁপে উঠল দুই নম্বর হচ্ছে সাউন্ড ওয়েভ প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের মাধ্যমে সামুদ্রের প্রতিটি মুশ্রিক তাদের কানের পর্দা পেটে ওখানে লাশ হয়ে পড়ে গেল এবং সেখানে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো যে সেই ধ্বংসাবশেষ দেখলে মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে পরবর্তী যুগের লোকদের জন্য কিছু জায়গা আল্লাহ তারা নিদর্শন হিসেবে এখনো রেখে দিয়েছেন এবং নবম হিজরিতে আল্লাহ রাসুল সাল্ল আলহি যখন তাবুক অভিযানে গিয়েছিলেন তাবুক যুদ্ধ থেকে ফেরার সময় তিনি এই হেজের এলাকা এলাকাটাকে যখন ক্রস করছিলেন যেটাকে মাদায়নে সালে হামরা বলেছি সালাহ আলাহি সালামের যে এলাকাটাতে এই সামুদ্রের বসবাস ছিল এই জায়গাটা যখন রাসুল ইসলাম সাহাবেদের তিনি ক্রস করছিলেন তিনি তার মাথা ঢেকে ফেলেছিলেন রাসুল ইসলাম কাপড় দিয়ে চাদর দিয়ে মাথা ঢেকে ফেলেছেন এবং তিনি তার উঠনিকে খুব দ্রুত হাঁকাচ্ছিলেন খুব দ্রুত এই গজব এবং আজাবের জায়গাটাকে ক্রস করার জন্য রাসুল সাল্লাহ সাল্লাম ছিলেন এবং তিনি ঘোষণা দিলেন সাহাবিদের মাঝে সহি বোখারিতে এসেছে তোমরা যদি এই আজাবের এলাকার মধ্যে এখান থেকে যদি তোমরা কেউ কোনো জায়গা থেকে কুয়া থেকে পানি নিয়ে থাকো এই পানিগুলো ফেলে দাও সাহাবারা বললেন আমরা পানিগুলো ফেলে দিলাম এবং সাহাবারা বললেন যে আমরা এই ধ্বংসাবশেষের জায়গাতে এখান কিছু পানি নিয়ে আটা দিয়ে খামির বানিয়েছি রাতুসাহ ইসলাম বললেন এই খামিরগুলো তোমরা খাবে আটা দেই খামিয়ে গুলো তোমাদের ওট খাইয়ে কারণ এটা গজবের জায়গা তোমরা কখনো যদি এই গোত্রের এই ধ্বংসাবশেষের এই জায়গার পাশ দিয়ে যদি তোমরা যাও তোমরা কান্নার একটা ভাব করে যাবে কান্না ভাব নিয়ে যাবে যে আল্লাহ আমাদের পাপের কারণে তুমি আমাদেরকে ধ্বংস করে দিয়াও এবং সেই ধ্বংসের জায়গা থেকে তোমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করো এবং রাশুস ইসলাম বললেন তোমরা সেই পানিগুলো ফেলে দাও ওটের এই আটা দিয়ে তোমরা খামিয়ে তৈরি করেছো এগুলো নিজেরা না খেয়ে ওটগুলোকে খাওয়াও এবং সেই না কতুল্ল আল্লাহর পাঠানো সেই মিরা যে ক্যামেল সেই উটনি যেই কুয়া থেকে পানি খেত আমরা সেখান থেকে পানি খাবো রাসুসাইসলাম সাহাবারা সবাই সেখান থেকে পারা পানি নিয়ে এবং এভাবেই রাসুসাইসলাম তাবুত যুদ্ধ থেকে ফেরার সময় এই জায়গাটিতে খুব বিত সন্ত্রস্তভাবে আল্লাহর কাছে পানা চাইতে চাইতে এই জায়গাটিকে তিনি ক্রস করলেন সমিত শুধু আরেকটি মাইটিনেশনের নেশনের আমরা জানতে পারলাম সাল্লাহ আলাইসাল্লামকে যে সামুদ গোত্রের কাছে পাঠানো হলো বিশাল পাহাড় কেটে সেখানে আবাসনের ব্যবস্থা তারা করতে পারত তারাও কিন্তু আজ পৃথিবীতে নেই তাদের অন্যায়ের কারণে তাদের অস্বীকৃতির কারণে তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তালা পুরো জাতিকে সমলে ধ্বংস করে দিয়েছে এই